নমস্কার বন্ধু, আমি সন্দীপ বাগ, আপনারা দেখছেন Sandip Bag for you YouTube channel. আশা করছি আপনারা বন্ধুরা ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে এবং খুবই কাজের ভিডিও। আজ আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে দুটি দুটি অ্যাপস ব্যবহার করবে। মানে আপনি জিমেল ব্যবহার করছেন একটি আপনার মোবাইলে, আরেকটি জিমেল ব্যবহার করতে পারবেন। আপনি ইউটিউব ব্যবহার করছেন আপনার মোবাইলে একটি, আর আরেকটি ইউটিউব অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন। এইভাবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ দুটো দুটো ব্যবহার করতে পারবেন। যে কোনো আপনার মোবাইলে যে কোনো অ্যাপস ইনস্টল করা থাকুক, সেই অ্যাপসটা দুটো ব্যবহার করতে পারবেন, মানে দুটো অ্যাকাউন্ট করতে পারবেন। আপনার মোবাইলে যে অ্যাপসটাই থাকুক না কেন, সেই অ্যাপসটার ডুপ্লিকেট অ্যাপস আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন। চলুন আমরা একটি ছোট্ট অ্যাপস মাধ্যমে ডবল ডবল অ্যাপস বানিয়ে নিই এবং অ্যাকাউন্ট বানাই। এটা খুব কাজের হবে নিশ্চয়ই বন্ধুরা, আপনারা দেখবেন খুব ভালো লাগবে আমার এই ভিডিওটি। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি ভালো নাও লাগে তবুও লাইক করে জানাবেন ভিডিওটি ভালো লাগেনি কেন। আমার চ্যানেলটি যারা বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের একটি রিকোয়েস্ট করছি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান আপনি আপনার জিমেলে পেয়ে যাবেন। চলুন আমরা প্লে স্টোরে যাই। প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে ক্লিক করার পরে আমরা এখানে প্লে স্টোর ওপেন হওয়ার পরে লিখব অ্যাপসটার নাম parallel space, P A R A parallel space. উপরেই দেখুন বন্ধুরা লেখা রয়েছে parallel space. এই যে আইকন আছে এই আইকনে ক্লিক করব, parallel space অ্যাপসটা আসবে। parallel space অ্যাপসটা আমার এখানে ইনস্টল করা আছে, তাই বন্ধুরা ইনস্টল করলাম না। আপনারা আপনাদের মোবাইলে parallel space মাল্টি অ্যাকাউন্টস অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আগে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি কীভাবে ইনস্টল করতে হয়। এখানে ইনস্টলে ক্লিক করতে হবে, ইনস্টল হয়ে যাবে। চলুন আমরা সরাসরি আমাদের প্যারালাল অ্যাপসটাকে ওপেন করে নিই। এই প্যারালাল অ্যাপস আইকনটা দেখতে ঠিক এই রকম। এই অ্যাপসটা আমার ইনস্টল করা হয়ে গিয়েছিল। আমি এখন অ্যাপসটাকে ওপেন করলাম।
অ্যাপসটা ওপেন হচ্ছে, কিছুক্ষণ সময় লাগবে। দেখুন বন্ধুরা, অ্যাপসটা ওপেন হয়ে গিয়েছে। আমার এখানে হোয়াটসঅ্যাপ, প্যারালাল প্রো আর লাইট এই অ্যাপসগুলো আগে থেকে আমি ইনস্টল করে রেখেছি। চলুন বন্ধুরা, আমরা গ্যালারি একটু ফোনটাকে দেখিয়ে দিই। আমার এখানে হোয়াটসঅ্যাপ আছে, দেখুন আমার এখানে একটা হোয়াটসঅ্যাপ আছে, এখানে হোয়াটসঅ্যাপের একটা অ্যাকাউন্টও আছে। এবং এখানে চলুন আর একটু কিছু দেখিয়ে দিই। আমার ফেসবুক অ্যাকাউন্ট দেখুন লাইট এখানেও আছে। আমি আমার প্যারালাল স্পেসেও একটা লাইটের ফেসবুকে অ্যাকাউন্ট করে রাখতে পারি, বা এখানেও দেখলেন হোয়াটসঅ্যাপ আছে, আমি প্যারালাল স্পেসে ফেসবুক হোয়াটসঅ্যাপের একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারি। শুধু ফেসবুক বা হোয়াটসঅ্যাপ নয়, আমার এখানে যেসব অ্যাপস রয়েছে তাদের আরেকটি করে অ্যাকাউন্ট আমি বানিয়ে নিতে পারি, মানে আরেকটা প্যারালাল অ্যাপস আমি বানিয়ে নিতে পারি। চলুন আমি প্যারালাল অ্যাপস স্পেসে ক্লিক করলাম। করার পরে এইরকম একটা অপশান আসবে। আসার পর দেখুন এখানে প্লাস সাইন আছে, প্লাস সাইনে ক্লিক করব আমার নতুন একটা অ্যাপসকে অ্যাকাউন্ট করার জন্য। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ক্লোন অ্যাপস, ক্লোন অ্যাপস আমার এই অ্যাপসগুলো আমার মোবাইলে রয়েছে। আমি কোনটার আর একটা ক্লোন বানাতে চাইছি, আমি জিমেলের বানাতে পারি, আমি গুগল প্লে বা ম্যাপসেও বানাতে পারি। আমার যতগুলো ফোনে অ্যাপস আছে সবারই আমি একটা ডুপ্লিকেট অ্যাপস বানিয়ে নিতে পারি। এর মাধ্যমে ডায়ালার বানাতে পারি, এফএম রেডিও, মেসেজ, যা ইচ্ছা আপনার মোবাইলে যে অ্যাপসটি আছে তার বানিয়ে নিতে পারেন। চলুন আমি এখানে একটা বানিয়ে নিই। আর এদিকে দেখুন ইনফরমেশন ইনস্টলিং লেটার করলাম। এখান থেকে আপনারা অ্যাপসের বিস্তারিত জেনে যাবেন বন্ধুরা। আর অ্যাপস এখান থেকে ডাউনলোডও করে নিতে পারেন। আমার চাই ক্লোন অ্যাপস, মানে আমার একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা ডুপ্লিকেট একটা অ্যাপস তৈরি করে নিতে পারি। তো ক্রোমের আমি একটি ডুপ্লিকেট অ্যাপস বানাচ্ছি, ক্রোমে ক্লিক করলাম। আরেকটি কথা বন্ধুরা, যা যে অ্যাপসগুলো আপনি ডুপ্লিকেট বানাবেন তার সবকটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাপসগুলো সিলেক্ট হয়ে যাবে। আমি দেখুন ইউটিউব করলাম, জিমেল করলাম, একটি ব্রাউজার করলাম। এইভাবে আপনার যেগুলো প্রয়োজন মেসেজও করতে পারেন, যাই যেগুলো প্রয়োজন সেইগুলো ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। দেখুন auto add to parallel space six, এখানে ক্লিক করব, করলে আমার অটোমেটিক এখানে সব অ্যাড হয়ে গেল। অ্যাড হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি ইউটিউবে চালাতে পারি। ইউটিউবে ক্লিক করলাম, ইউটিউব, দেখুন ইউটিউব ওপেন হচ্ছে, একটু ওয়েট করতে হবে বন্ধুরা, আমার নেট স্লোর কারণে এরকম হচ্ছে। এক্ষুনি ইউটিউব ওপেন হয়ে যাবে। দেখুন লেটার করে দিলাম, লেটার করে দেওয়ার সঙ্গে সঙ্গেই ইউটিউবটা আমার চলে এসেছে। আমি এখানে সার্চ করতে পারি, আপনারা অনেকেই জানেন যে কীভাবে সার্চ করতে হয়। চলুন বন্ধু, আমার সাইটটার নাম আরেকবারও জানিয়ে দিই। আমার সাইটের নাম হচ্ছে S N D P Bag, B A G. দেখুন সন্দীপ বাগ চলে এসেছে। এটাই আমার ইউটিউবের চ্যানেলের নাম। আমি আমার এটা চ্যানেলে প্রবেশ করলাম। করার পর দেখুন এখানে তিনশো আটটা সাবস্ক্রাইব আছে। বন্ধুরা আপনারা এই জায়গায় ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান, এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওতে আসলাম। ভিডিওতে আসার পর দেখুন বন্ধুরা অনেক ভিডিও আছে। ফেসবুকের ভিডিও ডাউনলোড করবেন কিভাবে, টাকা ছাড়া যে কোনো মোবাইলে মেসেজ পাঠান, মোবাইলে ক্যালকুলেটর দিয়ে গান, ভিডিও, ছবি যে কোনো ফাইল পাঠান, লুকিয়ে রাখুন, আপনার ফোন থেকে কল করলে টাকা ইনকাম হবে, হোয়াটসঅ্যাপের কুড়িটা সিক্রেট টিপস, গুগলের টিপস, হ্যাক্স, এরকম অনেক ভিডিও আছে বন্ধুরা। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আমি ফিরে যাই আমার নির্দিষ্ট অ্যাপসে, parallel space এ। parallel space এ ফিরে যাওয়ার পরে আমি যদি জিমেল ব্যবহার করি বন্ধুরা, আমি একটু দেখিয়ে দিই, আমার আরেকটি জিমেল অ্যাকাউন্ট আছে এখানে। চলুন যাই যে আমার জিমেল অ্যাকাউন্টে, এখানে ক্লিক করলাম। দেখুন এখানে আমার জিমেল আছে, আমি এই জিমেলে ওপেন করলাম, আমার সরাসরি জিমেলটা ওপেন হয়ে যাচ্ছে, কারণ এখানে আমার অ্যাকাউন্ট করা রয়েছে। আপনারা যদি চান, দেখুন আমার অ্যাকাউন্ট করা আছে, আপনারা যদি চান তাহলে আরেকটি অ্যাকাউন্ট করতে, তাহলে parallel space এ ওপেন করবেন। আমার ওপেন করা আছে, এখানে জিমেল লিখবেন, জিমেল ক্লিক করলাম। জিমেলে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে বন্ধুরা, কারণ সফটওয়্যারটা লোডিং হচ্ছে। দেখুন ওপেন হয়ে গিয়েছে। আমার নিউ ইট ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেসে, যেমনভাবে আমরা ইমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেই রকম করবেন। গুগল অ্যাপসের মাধ্যমে জিমেল করতে চাইছেন, ঠিক আছে, নেক্সট করে দেবেন। এইভাবে আপনি আপনার মোবাইলে যত অ্যাপস থাকবে তার একটি ডুপ্লিকেট অ্যাপস parallel space এর মাধ্যমে বানিয়ে নিতে পারেন। এইভাবে বানিয়ে নিতে পারেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যে কোনো অ্যাপসের ডুপ্লিকেট অ্যাপস বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তার জন্য আপনাকে দেখবো জানিয়েছি, গুগলে গুগলে প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পর parallel space লিখবেন, লিখে অ্যাপসটা শুধু ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর প্রবেশ করবেন অ্যাপসের ভিতরে, তারপর সাইন থেকে আপনি যে অ্যাপসটা ক্লোন অ্যাপস বানিয়ে নিতে চাইছেন সেটাই জাস্ট টিক মার্ক দিয়ে সিলেক্ট করে দেবেন, হয়ে যাবে। আর কিছু আপনার প্রয়োজন নেই। এইভাবে আপনি আপনার ক্লোন অ্যাপস বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সোশ্যাল মিডিয়া সাইটে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আরও অনেক সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট আছে, সেখানে শেয়ার করবেন আর নিশ্চয়ই কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন আশা করছি। আজকের মতন আসলাম বন্ধুরা, আবার নেক্সট আপনাদের জন্য একটি নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হব। ধন্যবাদ।